উম্মতের প্রতি আমার নবী এত পাগল, একটা নয় দুইটা নয় একাধিক জায়গার ভিতরে আল্লাহ নবীজির সাথে যখনই কথা বলছে নবীজি উম্মতকে বলে নাই, যেখানেই যান উম্মতকে বলে নাই। কিতাবের মধ্যে লিখে নবীজিকে কষ্ট দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া নবীজিকে আসমান থেকে উপরে তুইলা মেরাজ নিছেন, সাত আসমান পাড়ি দিছেন, সাত আসমান পাড়ি দিয়া লৌহ কলম পাড়ি দিয়া লৌহ পাড়ি দিয়া যা আছে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত নবীজিকে নিয়ে গেছেন। আরশে আজিম পর্যন্ত নবীজিকে নিয়ে যাওয়ার পর এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলা শুরু করছে। পড়েন সুবহানাল্লাহ। উম্মতের প্রতি নবীজির কি পরিমাণ দয়া, দিলের কান লাগায় শুনো। ওই মেরাজের মধ্যে আল্লাহর সম্মুখে নবীজি বসছে। নবীজি বসার পর নবীজি বলতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার যাবতীয় ইবাদত, আমার বাহ্যিক ইবাদত, আমার আভ্যন্তরীণ ইবাদত, ওয়াস-সালাওয়াতু নামাজ, ওয়াত-তাইয়্যিবাত যত কিছু আছে, যত ভালো জিনিস আছে সব কিছু আল্লাহর জন্য। এবার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। পড়ে কোথাও নবী আমারে আপনারে ভুলে নাই। নবীজি রহমত, নবীজি গোটা বিশ্বের জন্য রহমত। দিলের কান লাগায় শুনো। মেরাজের ভিতরে নবীজিকে নেওয়ার পর আল্লাহর কুদরতের সামনে নবীজিকে বসায় দেওয়া হয়েছে। নবীজি বৈশা নবীজি প্রথম বলছেন, আমার যাবতীয় ইবাদত, বাহ্যিক ইবাদত, আভ্যন্তরীণ ইবাদত, আমার সব কিছু আল্লাহর জন্য। এবার আল্লাহ বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী গো, আমার পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। নবীজিকে আমার আল্লাহ সালাম দিলেন আর বললেন, দুই দুইটা স্পেশাল জিনিস আপনাকে দিলাম। এক নাম্বার ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাকে রহমত দিলাম, আপনাকে বরকত দিলাম। কিতাবের মধ্যে লিখে আমার মায়ার নবী মেরাজ থেকে দুই দুইটা দামি জিনিস নিয়ে আসছিলেন। অনেকগুলো জিনিসের মধ্যে দুই দুইটা জিনিস অনেক দামি, এর ভিতরে একটা হলো রহমত আর একটা হলো বরকত। সুবহানাল্লাহ। নবীজি আল্লাহর সালামের উত্তর দিয়েছে কিভাবে? আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি উত্তর দিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার।
নবীজি বলছেন আসসালামু আলাইনা, শান্তি বর্ষিত হোক আমাদের উপরে, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আল্লাহর সকল সৎকর্মশীল বান্দার উপরে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আরে আয়েশা তোমার ডাক দিছে, আসো এদিকে আসো, এটা তো তোমার জন্য। পিতা কয় না, আমারে দিলে হবে না, আমার সন্তানেরটাও লাগবে। এটা কার জন্য? বলে এটা আমার জন্য। কয় না, আমারে দিলে হবে না, আমার আব্বারটাও লাগবে। সন্তান রে দিলে সন্তান পিতারটা নিয়ে যায়, পিতার প্রতি মহাব্বত। পিতারে দিছে, পিতা কয় না, আমার সন্তানেরটা লাগবে, সন্তানের জন্য মহাব্বত। আল্লাহ সালাম দিছে নবীজিরে, নবী কই সালামের শান্তিটা একা নেব না, সালামের শান্তিটা আমার সকল উম্মতরে নিয়ে নিতে চাই। পড়েন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা, এই কা জমির কাপ জমির এই জমিরটা নবীজির দিকে নেসবত হইছে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী আমার, আপনাকে আমি আল্লাহ সালাম জানাইছি, ওয়া রাহমাতুল্লাহ, আপনাকে রহমত দিলাম, ওয়া বারাকাতুহু, বরকত দিলাম। নবীজি বলেন, আল্লাহ আপনি যে আমাকে সালাম দিলেন, আপনি যে আমার উপর শান্তি বর্ষণ করলেন, এটা আমি একা নিতে চাই না। আসসালামু আলাইনা, শান্তি বর্ষিত হোক আমাদের উপর, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আপনার সকল সৎ কর্মশীল বান্দার উপর। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। নবীজি তো একাই পারতেন উত্তরটা নিতে, আসসালামু আলাইয়া বলতে পারতেন, কিন্তু নবীজি বলছেন আসসালামু আলাইনা, আমাদের সকলের উপর আপনার শান্তি আসুক, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আপনার সকল সৎ কর্মশীল বান্দার উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। मैं गवाही देता हूँ कि अल्लाह के सिवा कोई माबूद नहीं, और गवाही देता हो मोहम्मद की अल्लाह मोहम्मद अल्लाह की बंदी और रसूल है। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। একাধিক জায়গার ভিতরে যেই জায়গাতেই নবীজিকে আল্লাহ তাআলা পুরস্কার দেয়, নবীজিকে আল্লাহ আমার আমাকে দিয়ে দিতেছেন, আমার উম্মতের লাগবে। নবীজিকে ক্ষমা ঘোষণা করে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার উম্মতের কি হবে? নবীজিকে সুপারিশ করার পাওয়ার দিছে আল্লাহ তাআলা, নবীজিকে সুপারিশ করার পাওয়ার দিলেন। নবীজি বলছেন আল্লাহ আমার সকল উম্মতের সুপারিশের ব্যাপারে আমারে পাওয়ার দিলেন।
হাউজে কাউসার, নবীজি বলেন আমি আমার উম্মতকে হাউজে কাউসার থেকে পানি পান করাবো। ফুল সিরাতের নিকট সেখানেও নবীজি দাঁড়ানো থাকবেন, মিজানের নিকট সেখানেও নবীজি দাঁড়ানো থাকবেন। প্রতিটি ঘাটিতে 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 উম্মতের জন্য নবী আছে না নাই?